হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Welcome to my another new vlog video. তো অনেক দিন পরে আবারও নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। ব্লগটি শেষ না হওয়া পর্যন্ত সাথেই থাকুন। যেহেতু বৃষ্টি পড়তেছে বাইরে, সো আমার ব্লগটিতে বৃষ্টির সাউন্ড আসতে পারে, তো আপনারা আমার ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ধন্যবাদ। তো আমরা তিন বান্ধবী মিলে একটু যাচ্ছি প্রাকৃতিক পরিবেশ উপভোগ করতে। যেহেতু শহরে মানে যানজট, গাড়ির হর্ন, তো এই থেকে বের হতে কারই বা না ইচ্ছে হয়। তো আমরাও তিন বান্ধবী মিলে রিক্সায় করে গ্রামের পরিবেশ উপভোগ করতে যাচ্ছি। তো আমরা কিছু খাবার নিয়ে নিলাম সাথে করে, কারণ যেহেতু আমরা গ্রামের মধ্যে যাচ্ছি ওখানে কিছু নাও পেতে পারি। আর আমরা বিশেষ করে আসছি নৌকায় ওঠার জন্য। তো নৌকায় বসে ক্ষুধা লাগতেই পারে, যেহেতু আমরা সকাল সকাল বের হয়েছিলাম। কিন্তু এই দিনটিতে এত পরিমাণ রৌদ্র ছিল যে মাথার অবস্থা খুব খারাপ হয়ে যাইতেছিল। তো যাই হোক, আমরা দামাদামি করে নৌকাটাকে ঠিক করি। আমরা তিনজনে তিনশো টাকা দিয়ে নৌকাটাকে ভাড়া করি এক ঘন্টার জন্য। তো এক ঘন্টা আমরা নৌকায় ঘুরবো, কারণ মামাটা চাচ্ছিল চারশো টাকা, কিন্তু আমরা নাছোড়বান্দা দামাদামি করতেছিলাম অনেক। তো তারপর যাই হোক, মামা রাজি হইলো। রাজি হওয়ার পরে আমরা উঠে পড়লাম নৌকায়। যেহেতু বান্ধবীরা মিলে যাচ্ছি, ফাজলামির তো শেষ নাই। তো গুটি গুটি পায়ে উঠে গেলাম নৌকায়। আর আমি নৌকায় উঠতে প্রচুর ভয় পাই, কারণ আমি সাঁতার পারি না। যাই হোক, আপনাদের সাথে সব কিছু শেয়ার করতে কেন জানি আমার খুব ভালো লাগে। তো আমরা যেহেতু চিপস নিছি, এছাড়া হোটেল থেকে সিঙ্গারা অ্যান্ড সমুচা, তারপর কোক, পানি নিয়ে নিয়েছিলাম সাথে, হালকা পাতলা খাওয়ার জন্য আর কি, ক্ষুধাটা যাতে মেটানো যায়। তো আমরা খুলে টুলে খাওয়ার জন্য প্রস্তুতি নেই, কারণ আমরা অনেকক্ষণ জার্নি করে আসলাম। আমাদের গুটিয়া মসজিদ পর্যন্ত আসতে প্রায় আধা ঘন্টা টাইম লাগছে। এছাড়া আমরা অনেক সকালে আসছিলাম, একটু কলেজে ঘোরাঘুরি করে তারপরে ঘোরার জন্য বের হইলাম। তো আমরা সমুচা খাওয়া শুরু করতেছি। যাই হোক, আপনারা আবার নজর টজর দিয়েন না, আমাদের পেট খারাপ হয়ে যাবে। তো যেহেতু অনেক গরম, গরমের মধ্যে ঠান্ডা না হলে কি হয়, তো এই জন্য আমরা ঠান্ডা কিনে নিয়েছিলাম। আর তাছাড়া এত গরম, সেহেতু আমরা প্রচুর টায়ার্ড হয়ে গেছি। তো তারপর দেখলাম যে একটি বট গাছ, সেখানে বললাম যে মামা ওইখানে চলেন, তো ওখানে আমরা একটু জিরিয়ে হালকা পাতলা খেয়ে নিই। দেখলাম খাইতে খাইতে আমার লিপস্টিকের অবস্থা খুব খারাপ, তো লিপস্টিক দেওয়া শুরু করলাম। যাই হোক, আপনাদের এত লিপস্টিক দেওয়া দেখতে হবে না। আমরা পা পানিতে পানির মধ্যে চুবিয়ে রাখছিলাম, যেহেতু অনেক গরম, গরমে পায়ের হাল মাথার হাল খুব খারাপ হয়ে গেছিলো। তো পানি ধরতে খুব ভালোই লাগতেছিল। আর কেন জানি পানির কাছে গিয়ে আমি ভয় পাইলেও তবুও পানির কাছে গিয়ে বাচ্চামো শুরু করছিলাম। তা আমরা কিছু ছবি তুলে নিয়েছিলাম অ্যান্ড কিছু ভিডিও করে নিয়েছিলাম।
যেহেতু আমরা তিনজন, সো আমাদের এক্সট্রা করে কোনো লোক ছিল না যারা আমাদের তিনজন আর খুব সুন্দর করে ভিডিও নিয়ে দিবে। তো এই জন্য আমরা দুজন দুজন করে ভিডিও করতেছিলাম। তো ও আমাকে ভিজিয়ে দিয়েছে, এই জন্য আমি ওকে ভিজিয়ে দিয়েছিলাম। আর আমাকে খুব ভীতু ভীতু বলে খেপাইতেছিল। পরে এই জন্য ওর হাত ধরে নৌকার মাঝখানে ঘুরে দেখালাম যে না, আমি ভীতু না, আমি অবশ্যই একজন সাহসী। যাই হোক যতই হোক বান্ধবীদের কাছে নিজেকে ভীতু প্রমাণ করলে চলবে না। তো তারপরে আমার ভাবলাম যে যেহেতু সমুচা খাওয়া শেষ, তারপর আমরা আবার চিপস খেতে নিলাম। অনেকক্ষণ রোদের মাঝখানে খুব বিরক্ত লাগছিল, তবুও বান্ধবীরা একসাথে হলে বিরক্তর মাঝখানেও আনন্দ খুঁজে নেওয়া যায়। তো আবার চিপস টিপস খেয়ে আবার আমার আরেক বান্ধবীর সাথে ভিডিও করতে বসে গেলাম। তো ও আমাকে বলতেছিল কতক্ষণ ছবি তুলি, যেই ছবির মতো পোজ দিতেছিলাম অমনি বলে ভিডিও করি। তো এই জন্য আর কি বক বক করতেছিলাম। তো নৌকা যাইতে যাইতে এক জায়গায় বেঁচে গেছে। তো নৌকালা মামা আবার কচুরিপানাগুলোকে ঠেলে সরিয়ে দিচ্ছিল। কি রে ভাই, নৌকাও কি আমাদেরকে নিয়ে যাইতে চায় না, ভয় পাই দেখে। তো যাই হোক, মামার অনেক কষ্ট হচ্ছিল। তারপরে কচুরিপানাকে অনেক কষ্ট করে পরিষ্কার টরিষ্কার করে জ্যামটা ছাড়াই নিছিল। আইরে ভাই, এতদিন দেখতাম যে গাড়ি টাড়িতে উঠলে তাহলে জ্যাম বাজে, এখন দেখি না, নৌকা নৌকা পথেও চলতে গেলে জ্যাম জটের সম্মুখীন হতে হয়। যাই হোক, জ্যাম ট্যাম ঠেলে কচুরিপানা সরিয়ে টরিয়ে তারপরে আবার আমরা দুষ্টুমি করতে লেগে গেলাম। তো আমরা যেহেতু নৌকাটা এক ঘন্টার জন্য ভাড়া করছিলাম, তো এক ঘন্টা হয়ে গেছে। সো আমাদের ফেরার পালা। ফেরার পথে দেখলাম এই ব্রিজটা থেকে বাচ্চারা ঝাঁপ দিতেছিল, ছোট ছোট বাচ্চারা। তো তারপর ওদের বয়স জিজ্ঞাসা করলাম, ওরা কেউ বলতেছে বারো বছর, কেউ বলতেছে দশ। যাই হোক, ওদের দেখে ছোটবেলার যারা যারা গ্রামে থাকছেন বা গ্রামে থাকতেছেন তারা অবশ্যই গ্রামের পরিবেশ সম্পর্কে জানেন বা তাদের জীবনটাই অন্যরকম আনন্দে উপভোগ করতে পারেন। আমাদের তো সেই সৌভাগ্য নাই। তো যাই হোক, আমরা গ্রামীণ পরিবেশটা উপভোগ করে বাসায় ফেরার পালা। তো আমাদের নৌকাটা আমাদের ঘাটে উঠে গেছে। তো আমরা এক এক করে উঠে গেলাম নৌকা থেকে পাড়ে। আর জায়গাটা একটু কেমন জানি ঢালু ছিল, তো আমাদের উঠতে খুব কষ্ট হচ্ছিল। উঠতে গিয়ে মনে হচ্ছিল যে পড়ে যাব পড়ে যাব। তো আমরা বান্ধবীরা হাত ধরাধরি করতেছিলাম যাতে পড়ে না যাই। তো দেন অবশেষে উঠার পরে আমরা একটু ভিডিও ক্লিপ নিয়ে নিচ্ছিলাম। যাই হোক, আল্লাহ হাফেজ, টাটা গাইজ, ভালো থাকবেন। ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।